এক প্রেমিকার সঙ্গে প্রেমিকের বিয়ে হওয়ায় অপর প্রেমিকা বিয়ের দাবিতে গত চার দিন ধরে অনশনে রয়েছে। এমনই চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে ময়মনসিংহের ফুলপুর উপজেলায়। এ নিয়ে এলাকায় তোলপাড় সৃষ্টি হয়েছে। জানা যায়, বাটপাড়া গ্রামের প্রেমিক আব্দুল মোতালেবের সঙ্গে বনপাড়া গ্রামের নবী হোসেনের মেয়ে খালাতো বোন আসমা খাতুন এবং পুটিয়া গ্রামের ফজল হকের মেয়ে মামাতো বোন রাবিয়া খাতুনের প্রেম চলছিল। চার দিন আগে প্রেমিকা আসমা খাতুন বিয়ের দাবিতে প্রেমিক আব্দুল মোতালেবের বাড়িতে অনশন শুরু করে। পরে বিয়ের আশ্বাস দিয়ে স্থানীয় ইউপি সদস্য শহীদুল ইসলাম প্রেমিকা আসমাকে সরিয়ে দেয়। এ সুযোগে বুধবার রাতে প্রেমিক আব্দুল মোতালেবের সঙ্গে প্রেমিকা রাবিয়া খাতুনের বিয়ে হয়ে যায়। বিষয়টি জানার পর প্রেমিকা আসমা খাতুনের বিয়ের দাবিতে প্রেমিকের বাড়িতে অনশন অব্যাহত রাখে। এলাকাবাসী চেষ্টা করেও বিষয়টি সুরাহা করতে পারেননি। প্রেমিক আব্দুল মোতালেব আসমার সঙ্গে প্রেমের বিষয় অস্বীকার করলেও প্রেমিকা আসমা খাতুন প্রেম থাকার বিষয়ে প্রমাণ রয়েছে বলে দাবি করছে।